বিসমিল্লাহের রহমানের রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হুরুফে মুকাত্তাআত, কোরআনের অলৌকিক সূচনা আলিফ লাম মিম। কোরআনের কিছু সূরা এমন রহস্যময় বর্ণ দিয়ে শুরু হয়েছে যেগুলো আলাদা আলাদা উচ্চারণ করা হয়, হুরুফে মুকাত্তাআত নামে পরিচিত। এই বর্ণগুলোর মধ্যে অন্যতম আলিফ লাম মিম, যা ছয়টি সূরার শুরুতে এসেছে। এই বর্ণগুলি শতাব্দীর পর শতাব্দী ধরে ইসলামী জ্ঞানী, মুফাসসির, আরিফ ও সুফিদের চিন্তার গভীরে আলোচনার কেন্দ্রবিন্দু। কেউ একে রহস্য বলে থেমে গেছেন, কেউ প্রেমের সংকেত বলে ব্যাখ্যা করেছেন। আল্লাহর বাণীর প্রথমে তিন অক্ষর যেন এক অনন্ত আহ্বান, তুমি বুঝতে পারবে না, কিন্তু অনুভব করতে পারবে। ২. কোরআনের আয়াতসমূহ যেখানে আলিফ লাম মিম এসেছে। এই বর্ণটি ছয়টি সূরার শুরুতে পাওয়া যায়। ১. সূরা আল বাকারা 2:1-2। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, এই সেই কিতাব, এতে কোনো সন্দেহ নেই, এটা পরহেজগারদের জন্য পথপ্রদর্শক। ২. সূরা আলে ইমরান 3:1-2। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, আল্লাহ তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব সর্বাধারক। ৩. সূরা আল আনকাবুত 29:1-2। আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, মানুষ কি মনে করে তারা আমরা ঈমান এনেছি বললেই পরীক্ষা ছাড়া ছেড়ে দেওয়া হবে? ৪. সূরা আর রুম 30:1। আলিফ লাম মিম গুলিবাতের রুম। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, রোমানরা পরাজিত হয়েছে। ৫. সূরা লুকমান 31:1-2। আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, এগুলো প্রজ্ঞাময় কিতাবের আয়াত। ৬. সূরা আস-সাজদা 32:1-2। আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মিন রব্বিল আলামিন। বাংলা অনুবাদ: আলিফ লাম মিম, এই কিতাবের অবতারণা এমন এক প্রভুর কাছ থেকে যিনি সকল জগতের রব।
৩. হুরুফে মুকাত্তাআত কি? ইসলামী তাফসিরে হুরুফে মুকাত্তাআত শব্দের অর্থ বিচ্ছিন্ন বর্ণসমূহ, যেগুলো কোরআনের শুরুতে একা একা উচ্চারিত হয় কিন্তু কোনো সাধারণ শব্দ গঠন করে না। এই বর্ণগুলো ২৯টি সূরার শুরুতে এসেছে, যেমন আলিফ লাম মিম, কাহা ইয়া আইন সোয়াদ, তাহা, ইয়াসিন, হামিম ইত্যাদি। এগুলো এমন শব্দ যা শুধু আল্লাহ তাআলাই তাদের প্রকৃত অর্থ জানেন। ৪. মুফাসসিরদের ঐক্যমত। ইমাম ইবনে কাসির তার তাফসিরুল কুরআনিল আজিমে বলেন, এই বর্ণগুলোর প্রকৃত অর্থ আল্লাহই জানেন, তবে এর দ্বারা কোরআনের অলৌকিকতা এবং আরবদের প্রতি ভাষাগত চ্যালেঞ্জ প্রকাশ করা হয়েছে। ইমাম তাবারি তার তাফসিরে উল্লেখ করেন, এই বর্ণগুলোর ব্যাখ্যা মানুষ নির্দিষ্টভাবে জানে না, এগুলোর রহস্য আল্লাহর জ্ঞানে নিহিত। ইমাম কুরতুবী বলেন, আল্লাহ তাআলা কোরআনের শুরুতে এই বর্ণগুলো দ্বারা তার বান্দাদের দৃষ্টি আকর্ষণ করেছেন, যেন তারা মনোযোগ দিয়ে শোনে। ৫. ভাষাতাত্ত্বিক দৃষ্টি। আরবি ভাষায় আলিফ, লাম, মিম তিনটি মৌলিক বর্ণ। এগুলো দিয়ে গঠিত অসংখ্য শব্দ, যেমন আমানা, ইমান আনা, মালাক, ফেরেশতা, লিমা, কেন ইত্যাদি। কিন্তু যখন আল্লাহ এগুলো আলাদা করে বলেন আলিফ লাম মিম, তখন এগুলো মানুষের বোঝার সীমার বাইরে চলে যায়। এটি যেন ঘোষণা, মানুষ, তুমি এই বর্ণগুলো দিয়ে কথা বলো, আমিও একই বর্ণ দিয়ে এমন কিতাব তৈরি করেছি যার মতো কিছুই তুমি তৈরি করতে পারবে না। ৬. কোরআনের ভাষার অলৌকিকতা। আল্লাহ বলেন, কুল্লা ইনিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলি। সূরা ইসরা ১৭-৮৮। বলো, যদি মানুষ ও জিন সবাই মিলে এই কোরআনের মতো কিছু তৈরি করতে চায়, তারা কখনোই তা করতে পারবে না। এই আয়াতই প্রমাণ করে আলিফ লাম মিম কেবল বর্ণ নয়, এটি এক দাওয়াত। এই বর্ণগুলোর মাধ্যমেই তোমার ভাষা, কিন্তু এর অর্থের গভীরতা তোমার নাগালের বাইরে। ৭. আধ্যাত্মিক প্রতিফলন। যখন কোনো মমিন আলিফ লাম মিম তেলাওয়াত করে, তখন সে এমন এক দরজা খোলে যার পেছনে জ্ঞানের অসীম রহস্য লুকানো। এই বর্ণগুলোর শব্দে আছে একটি নূর, আলোক, যা অন্তরে তাওহিদের অনুভূতি জাগায়। রুমি রহমতুল্লাহ বলেন, আলিফের ধ্বনি যেন আল্লাহর নিঃশব্দ আহ্বান, লামের বিক্রতা যেন মানুষের বিনয়, মিমের বৃত্ত যেন রহস্যের পূর্ণতা।
প্রাচীন তাফসিরের আলোকে আলিফ লাম মিম অর্থাৎ আলিফ লাম মিম কুরআনিক বিশ্লেষণ, আয়াতসমূহ ও মুফাসসিরদের ব্যাখ্যা। যদিও অধিকাংশই বলেছেন আল্লাহ তালাই এর প্রকৃত অর্থ জানেন, তবুও তারা বিভিন্ন সম্ভাব্য ব্যাখ্যা দিয়েছেন, ভাষাগত, ধ্বনিগত ও আধ্যাত্মিক বিশ্লেষণের আলোকে। ৫. ১. ইমাম তাবারির ব্যাখ্যা, তাফসির আত-তাবারি। ইমাম আবু জাফর মোহাম্মদ ইবনু জারির আত-তাবারি, মৃত্যু ৩১০ হিজরি, তার তাফসিরে বলেন, আলিফ লাম মিম হল সেই বর্ণসমূহ যা আরবরা তাদের ভাষায় প্রতিদিন ব্যবহার করে। আল্লাহ তালা কুরআনের কিছু সূরা এসব বর্ণ দিয়ে শুরু করেছেন যেন আরবদের বোঝান, এই কিতাব তোমাদের পরিচিত বর্ণ দিয়েই গঠিত, তবু তোমরা এর মতো কিছু তৈরি করতে অক্ষম। ৫. তাবারির মতে এটি ভাষাগত চ্যালেঞ্জ, আল্লাহর বাণীর অলৌকিকতা প্রমাণ করার এক প্রতীক। ৫. ২. ইমাম ইবনে কাসিরের ব্যাখ্যা, তাফসির ইবনে কাসির। ইবনে কাসির মৃত্যু ৭৭৪ হিজরি বলেন, আলিফ লাম মিম হল এর দ্বারা আল্লাহ কি বোঝাতে চেয়েছেন তা একমাত্র আল্লাহই জানেন। এরপর তিনি আরও বলেন, ওয়াকাদ কিলা ইন্না হাযিহিল হুরুফু তুশিরু ইলা এজাজিল কুরআনি লিআন্নাল আরাবা আজিজুনা আনিল ইতিয়ানি বিমিসলিহি মা আন্নাল কুরআনা মুকাওয়ানুন মিন হাযিহিল হুরুফ। ২. এর অর্থ, এই বর্ণগুলো কুরআনের অলৌকিক দিককে ইঙ্গিত করে, কারণ আরবরা যদিও এই বর্ণগুলো জানে, তবুও তারা এই বর্ণগুলো ব্যবহার করে কুরআনের মতো কিছু তৈরি করতে অক্ষম। ৫. ২. ইবনে কাসিরের মতে এই বর্ণগুলো মানবজ্ঞান সীমার প্রতীক। এগুলো মানুষের সামনে কুরআনের ধুতি প্রকাশ করে এবং বিনয় শেখায়। ৫. ৩. ইমাম কুরতুবির ব্যাখ্যা, তাফসির কুরতুবী। ইমাম আবু আবদিল্লাহ আল কুরতুবী মৃত্যু ৬৭১ হিজরি তার তাফসিরে বিশদ আলোচনা করেন। তিনি বলেন, আলিফ লাম মিম মিনাল মুতাশাবিহুল্লাযী ইস্তাআসারাল্লাহু বিইলমিহি। অর্থ, আলিফ লাম মিম সেই অজ্ঞাত বিষয়ের অন্তর্ভুক্ত যার জ্ঞান একমাত্র আল্লাহর কাছে। তবে তিনি আরও তিনটি মতবাদ উল্লেখ করেন। ১. মনোযোগ আকর্ষণের জন্য আল্লাহ তাআলা এই বর্ণগুলো ব্যবহার করেছেন যেন শ্রোতা কুরআনের প্রতি মনোযোগী হয়। ২. সংক্ষিপ্ত প্রতীক। কেউ কেউ বলেন এগুলো আল্লাহর নামের সংক্ষিপ্ত রূপ, যেমন আলিফ মানে আল্লাহ, লাম মানে লতিফ, মিম মানে মাজিদ, মহিমান্বিত। ৩. রহস্যের ইঙ্গিত। এটি এমন এক রহস্য যা বান্দাকে জ্ঞানের সীমা চিনতে শেখায়।
৫ ৪। ইমাম ফখরুদ্দিন আর রাজি, তাফসির আর রাজি। ইমাম ফখরুদ্দিন আর রাজি, মৃত্যু ৬০৬ হিজরি, তার বিখ্যাত তাফসির মফাতিহুল গায়েবে বলেন, হাদিহিল হুরুফু মিন আজামি আসরারিল্লাহি ফি কিতাবিহি ওয়াহিয়া দালিলুন আলা আন্নাল খালকা লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ৫। অর্থ, এই বর্ণগুলো আল্লাহর কিতাবে অন্যতম মহান রহস্য। এগুলো প্রমাণ করে সৃষ্ট জীব কোনো জ্ঞান অর্জন করতে পারে না যদি না আল্লাহ নিজে তা প্রদান করেন। ৫ ৪। তিনি আরও বলেন, ওয়াফিহা তানবিহুন আলা আন্নাল আকলাল বাশারিয়া মাহমা বালাগা ফাইন্নাহু কাসিরুন আমামা ইলমিল্লাহি। ৫। এর দ্বারা বোঝানো হয়েছে, মানুষের বুদ্ধি যতই উন্নত হোক, তা আল্লাহর জ্ঞানের সামনে সবসময় সীমাবদ্ধ। ৫ ৪। রাজির ব্যাখ্যা অনুযায়ী আলিফ লাম মিম হল মানববোধের বিনয়ীর পাঠ, যা আমাদের শেখায় সবকিছু জানতে হবে না, কিছু জিনিস অনুভব করলেই যথেষ্ট। ৫। রুমি রহিমাহুল্লাহ বলেন, যে জ্ঞান সীমিত সে রহস্যের সামনে মাথা নোয়ায়। আলিফ লাম মিম হল সেই নতজানু মুহূর্ত যেখানে মানুষ তার জ্ঞানের অহংকার হারায়। ৫। আয়াতসমূহের আলোকে ব্যাখ্যা। সূরা বাকারা ২:১। আলিফ লাম মিম, এই কিতাবে কোনো সন্দেহ নেই। এই সংক্ষিপ্ত বাক্যেই পুরো কুরআনের চ্যালেঞ্জ ও ঘোষণা নিহিত। আলিফ লাম মিম দিয়ে শুরু করেই বলা হয়েছে, এটি এমন কিতাব যাতে কোনো সন্দেহর স্থান নেই, অর্থাৎ মানবজ্ঞান অতিক্রম করে এই বাণী অবতীর্ণ হয়েছে। সূরা আলে ইমরান ৩:১-২। আলিফ লাম মিম, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এখানে আলিফ লাম মিমের পরপরই তৌহিদের ঘোষণা এসেছে, অর্থাৎ এই বর্ণগুলো শুধু রহস্য নয়, বরং আল্লাহর একত্বের চাবিকাঠি। সূরা লুকমান ৩১:১-২। আলিফ লাম মিম, প্রজ্ঞাময় কিতাব। এখানে আলিফ লাম মিম এসেছে প্রজ্ঞাময় কিতাবের সাথে, যা ইঙ্গিত করে এই রহস্য কেবল জ্ঞানের নয়, বরং প্রজ্ঞার ফল। যখন আলিফ লাম মিম উচ্চারণ করা হয়, তখন হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি জাগে। এটি যেন মানুষের বুদ্ধিকে নত করে, বলতে শেখায়, আমি জানি না, কিন্তু আল্লাহ জানেন। রুমি রহিমাহুল্লাহ বলেন, যে জ্ঞান সীমিত সে রহস্যের সামনে মাথা নয়। আলিফ লাম মিম হল সেই নতজানু মুহূর্ত যেখানে মানুষ তার জ্ঞানের অহংকার হারায়।
সুফি দৃষ্টিতে আলিফ লাম মিমের রহস্য। সূচনা, রহস্য থেকে প্রেমে যাত্রা। আলিফ লাম মিম এই তিনটি বর্ণ শুধু ধ্বনি নয়, বরং তারা আত্মার তিনটি স্তর, সৃষ্টি ও স্রষ্টার মধ্যে সংযোগের তিন সেতু। যেখানে কুরআনের সাধারণ ব্যাখ্যা থেমে যায়, আল্লাহই জানেন এর অর্থ, সেখান থেকেই সুফিদের যাত্রা শুরু মারিফা বা ঈশ্বর জ্ঞানের গভীর সাগরে। ইবনে আরবি বলেন, প্রত্যেক হরফ আল্লাহর এক একটি গুণের দরজা, আর আলিফ লাম মিম হল ওহির রহস্যের প্রথম তিন দরজা। ১. আলিফ একত্বের প্রতীক। আলিফ আরবি বর্ণমালার প্রথম অক্ষর। এটি সোজা দাঁড়ানো রেখা, যা আকারে একত্ব ও ঐক্যের প্রতীক। সুফিরা বলেন, আলিফ আল্লাহর আহাদ নির্দেশ করে। রুমির ভাষায়, আলিফ দাঁড়িয়ে আছে যেমন প্রেমিক তার প্রিয়ের সামনে। একটি রেখা, কোনো বাঁক নেই, কোনো বিভক্তি নেই, এটাই তাওহিদ। কুরআনের দৃষ্টিতে এটি আল্লাহর পরম একত্বের দিকেই ইঙ্গিত করে। কুল হু আল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ একমাত্র। সূরা আল ইখলাস ১১:১। ইবনে আরবি বলেন, আলিফ হচ্ছে অস্তিত্বের উৎস। সকল ধ্বনি ও শব্দ এর ভেতর থেকে উৎপন্ন হয়, যেমন সমস্ত সৃষ্টি আল্লাহর আদেশ কুন থেকে। অর্থাৎ আলিফ হল আল্লাহর আদেশ হও কুন, যা সৃষ্টি করেছে মহাবিশ্ব, নবুয়ত ও মানব আত্মাকে। ২. লাম সম্পর্ক ও প্রেমের বাঁক। যেখানে আলিফ ছিল সরল রেখা, সেখানে লাম হল একটি বাঁকানো রেখা, যেন এক সোজা রেখা আল্লাহর দিক থেকে নিচে নেমে এসে মানব আত্মার সঙ্গে সংযোগ তৈরি করেছে। সুফিরা বলেন, লাম হল লুব, অর্থাৎ মানুষের হৃদয়। এই অক্ষর বোঝায় আল্লাহর প্রেম মানুষের অন্তরে প্রবেশের পথ। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আলিফ একত্ব, লাম সংযোগ। লাম ছাড়া আলিফের রহস্য প্রকাশিত হয় না। রুমির মসনবিতে এসেছে, লাম হল প্রেমের বাঁক। একত্ব যখন প্রেমের রূপ নেয়, তখন সোজা আলিফ বাঁক নেয় এবং লামে পরিণত হয়। অর্থাৎ লাম হচ্ছে ভালোবাসার পথ, যার মাধ্যমে আল্লাহর নূর মানব হৃদয়ে প্রতিফলিত হয়। কুরআনেও এই অন্তর সংযোগের কথা বলা হয়েছে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, তিনি তাদের ভালোবাসেন আর তারাও তাকে ভালোবাসে। সূরা আল মাইদা ৫:৫৪। এখানে প্রেমই সেই সংযোগ, লামের বাঁক। ৩. মিম পূর্ণতার রহস্য ও নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মিম হল রহমতের প্রতীক। মিম বৃত্তাকার আকারের। এটি বোঝায় পূর্ণতা, পরিপূর্ণতা, শেষ ও আরম্ভের মিলন। সুফিদের মতে মিম হল নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আল্লাহর রহমতের পূর্ণ প্রতিফলন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আমি তোমাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। সূরা আল ইম্বিয়া ২১:১০৭। রুমির ব্যাখ্যা, মিমে রহমতের বৃত্ত। এখানে প্রেম সম্পূর্ণ হয়, কারণ মোহাম্মদ হলেন প্রেমের পূর্ণ অবতরণ। ইবনে আরবি বলেন, মিম হল আল্লাহর নাম আর রহমানের প্রতিফলন। এর বৃত্ত হচ্ছে রহমতের পরিধি, যার ভেতর সব সৃষ্টি আশ্রয় পায়। সুতরাং আলিফ আল্লাহ, লাম প্রেমের পথ, মিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের কেন্দ্র। ৪. তিন বর্ণের অভ্যন্তরীণ সম্পর্ক, তাওহিদ থেকে প্রেম থেকে নবুয়ত। ইবনে ফারিদ লিখেছেন, আলিফ হল প্রেমের উৎস, লাম তার প্রবাহ আর মিম তার পরিণতি। তিনটি মিলে সৃষ্টি হল মানবাত্মা ও ঈশ্বরীয় প্রেম। এই তিনটি বর্ণ একত্রে যেন আল্লাহ, মানুষ ও নবীর মধ্যকার ত্রিবন্ধন। বর্ণ, অর্থ, আধ্যাত্মিক তাৎপর্য। আলিফ একত্ব, আল্লাহর অস্তিত্ব ও তাওহিদ। লাম সম্পর্ক, প্রেম ও আত্মার সংযোগ। মিম পূর্ণতা, নবুয়ত ও রহমতের পরিপূর্ণ প্রকাশ। এই অর্থে আলিফ লাম মিম হল এক আধ্যাত্মিক সমীকরণ, আল্লাহ, প্রেম, নবুয়ত, মানবাত্মা। ৫. রুমি, ইবনে আরবি ও বায়েজিদ বোস্তামির মিশ্র ব্যাখ্যা। রুমি, আলিফ লাম মিম হল প্রেমের নাম। যেই তিন অক্ষরের মধ্যে ডুবে যায় সে নিজের সত্তা হারিয়ে ফেলে এবং আল্লাহর নূরে বিলীন হয়ে যায়। ইবনে আরবি, আলিফ লাম মিম হল নূর মুহাম্মাদীয়। কুরআন এই তিন অক্ষর দিয়ে শুরু হয়েছে, কারণ নবুয়ত এই তিন স্তরে প্রকাশিত হয়। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি, আমি একদিন আলিফ দেখলাম, বললাম তুমি কে? সে বলল, আমি একত্ব। লাম বলল, আমি প্রেম। মিম বলল, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রেমের পূর্ণতা। ৬. আত্মার যাত্রা আলিফ থেকে মিমে। সুফিদের মতে মানুষের আত্মা আলিফ থেকে শুরু করে মিমে পৌঁছায়, অর্থাৎ আত্মা আল্লাহর কাছ থেকে, অর্থাৎ আত্মা আল্লাহর কাছ থেকে আলিফ থেকে, প্রেমের পথ ধরে লাম থেকে, মোহাম্মদীয় রহমতের বৃত্তে মিম থেকে ফিরে আসে। এই কারণেই কুরআনের প্রথম শব্দই আলিফ লাম মিম। এটি মানবাত্মার আদি ও অন্তিম পথের প্রতীক। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর এবং তার কাছেই ফিরে যাব। সূরা আল বাকারা ২:১৫৬। এই আয়াতটাই আলিফ লাম মিমের সারাংশ।
সামগ্রিক বিশ্লেষণ, তাওহিদ, নবুয়ত ও আত্মার একত্ব, রহস্য থেকে উপলব্ধির পথে। আলিফ লাম মিম এই তিন বর্ণে যেন সমগ্র কুরআনের অর্থ এক বিন্দুতে সংকুচিত হয়েছে। যেমন সাগর একটি বিন্দু শিশিরে ধরা পড়ে, তেমনি আল্লাহর কালাম এই তিন বর্ণের মধ্যে এক অপার গূঢ়তা লুকিয়ে রেখেছে। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইব ফিহি হুদান লিল মুত্তাকিন। অর্থাৎ আলিফ লাম মিম এ সে কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হেদায়াত। সূরা আল বাকারা 212। এখানে আল্লাহ যেন ঘোষণা করছেন, এই হুরুফ বা বর্ণসমূহ কেবল শব্দ নয়, বরং হেদায়াতের দ্বারপ্রান্ত। আলিফ লাম মিম এর মধ্য দিয়েই শুরু হয় কুরআনের মূল বার্তা, তাওহিদ, রিসালাত ও আকিরাত। ১. তাওহিদের প্রতীক আলিফ, একক অস্তিত্বের আহ্বান। তাওহিদ অর্থ সর্বকিছুর উৎস এক এবং সে একমাত্র আল্লাহ। আলিফের সোজা রেখার মতোই আল্লাহর অস্তিত্ব সরল, বিশুদ্ধ ও একক। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। অর্থাৎ আল্লাহ, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, সর্বধারক। সূরা আলে ইমরান। ইবনে কাসির বলেন, আলিফ লাম মিমের প্রথম বর্ণ আলিফ যেন তাওহিদের স্বাক্ষর, কুরআনের প্রথম আহ্বানই একত্বের দিকে। সুফি ব্যাখ্যায় আলিফ মানে অস্তিত্বের কেন্দ্র, যেখান থেকে সব সৃষ্টি নির্গত হয় এবং যেখানে সবকিছু ফিরে যায়। ২. নবুয়তের প্রতীক লাম, ওহির পথ ও সংযোগ। নবুয়ত হচ্ছে আল্লাহ ও মানুষের মধ্যে সেতুবন্ধন। যেমন লাম আলিফ ও মিমের মধ্যে সংযোগ তৈরি করে, তেমনি নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ও মানবজাতির মধ্যে ওহির সংযোগ স্থাপন করেছেন। ওয়ামা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাহুল্লাহু ইল্লা ওয়াহিয়া। অর্থাৎ আল্লাহ কোনো মানুষের সঙ্গে কথা বলেন না, কিন্তু ওহির মাধ্যমে কথা বলেন। সূরা আশ-শুরা ৪১। রুমির ব্যাখ্যায় লাম হল ওহির পথ, যা আল্লাহর নূরকে নবীর অন্তরে এনে পৌঁছে দেয়, সে আলো ছড়িয়ে পড়ে মানবতার হৃদয়। সুতরাং লাম হল সংযোগের বর্ণ, যেখানে ঐশ্বরিক ও মানবিকের মিলন ঘটে। ৩. রহমতের প্রতীক মিম, নূর মোহাম্মদ। মিম বৃত্তাকার, শুরু এবং শেষ যেখানে মিশে যায়, এটাই নবুয়তের পূর্ণতা ও আল্লাহর রহমতের প্রতীক। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন। অর্থাৎ আমি তোমাকে পাঠিয়েছি বিশ্বজগতের রহমত হিসেবে। সূরা আল আম্বিয়া ১০৭। ইবনে আরবি বলেন, মিম হচ্ছে নবুয়তের বৃত্ত। আল্লাহর রহমত শুরু হয় আলিফ থেকে, প্রবাহিত হয় লামের মাধ্যমে এবং পূর্ণতা পায় মিমে, মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। অর্থাৎ আলিফ লাম মিম নবীজির নূরের প্রতীক, যা সৃষ্টি থেকে আরশ পর্যন্ত আল্লাহর প্রেমের প্রকাশ। ৪. আত্মার যাত্রা আলিফ লাম মিম। সুফিদের মতে মানবাত্মার যাত্রা এই তিন বর্ণের ধারায় প্রকাশিত। ধাপ, বর্ণ, অর্থ, আত্মার অবস্থা।
১. আলিফ, উৎস, আত্মা আল্লাহর নিকটে। ২. লাম, অবতরণ, আত্মা দেহে অবতীর্ণ ও প্রেমের পরীক্ষায়। ৩. মিম, প্রত্যাবর্তন, আত্মা নবুয়তের আলোয় আল্লাহর দিকে ফিরে যায়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহি। অর্থাৎ হে মানুষ, তুমি তোমার প্রভুর দিকে কঠোর পরিশ্রমের মাধ্যমে অগ্রসর হচ্ছ এবং অবশেষে সে তারই সাক্ষাৎ পাবে। সূরা ইনশিকাক ৮:৬। এই আয়াতই আলিফ লাম মিমের বাস্তব প্রতিফলন। আত্মা একত্ব আলিফ থেকে যাত্রা শুরু করে, প্রেমের বাঁক লাম অতিক্রম করে ও রহমতের পূর্ণতায় মিমে পৌঁছে যায়। ৫. আল্লাহ, নবী, মানুষ, ত্রিবন্ধনের ঐক্য। আলিফ লাম মিম যেন একটি আধ্যাত্মিক ত্রিভুজ, যার শীর্ষে আল্লাহ, মাঝখানে নবী এবং ভিত্তিতে মানুষ। এই তিনের মিলনেই কোরআনের পূর্ণ অর্থ প্রকাশ পায়। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, অর্থাৎ নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই। সূরা আল হুজরাত ১০। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরিফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, অর্থাৎ যে নিজেকে চিনেছে সে তার রবকে চিনেছে। এই আত্মচিন্তা আসলে আলিফ লাম মিমের অন্তর্জগতের উপলব্ধি। ৬. আলিফ লাম মিম কোরআনিক সামগ্রিকতা। হুরুফে মুকাত্তাত যেমন আলিফ লাম মিম, কাফ হা ইয়া আইন সদ হা মিম ইত্যাদি দেখায় যে কোরআন মানব ভাষায় হলেও তার উৎস মানবাতীম। কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সদরিকা হারাজুন মিনহু, অর্থাৎ এটি সেই কিতাব যা তোমার প্রতি অবতীর্ণ হয়েছে, তোমার অন্তরে যেন কোনো সংশয় না থাকে। সূরা আল আরাফ ২:২। আলিফ লাম মিম এই বার্তার সূচনা। এটি বলে এ কিতাব মানুষের নয়, বরং আল্লাহর কাছ থেকে। ৭. আধ্যাত্মিক দৃষ্টিতে আলিফ লাম মিম। রুমির শেষ ব্যাখ্যা, আলিফ লাম মিম হল প্রেমের নাম। আলিফে প্রেমের শুরু, লামে তার প্রবাহ, মিমে তার সমাপ্তি, যেখানে প্রেমিক ও প্রিয় একই হয়ে যায়। ইবনে আরবি বলেন যে আলিফ লাম মিমের অর্থ বোঝে সে কুন ফায়াকুনের রহস্য ছুঁয়ে ফেলে। অর্থাৎ এই তিন বর্ণে সৃষ্টির আদেশ, প্রেমের সূত্র ও ফেরতের পথ সব একত্রে। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়ান জাহিরু ওয়াল বাতিনু ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, অর্থাৎ তিনিই প্রথম ও শেষ, প্রকাশ্য, অপ্রকাশ্য এবং তিনি সব কিছু জানেন। সূরা আল হাদিদ ৫৭। এই আয়াতি আলিফ লাম মিমের সারাংশ। আলিফ অর্থাৎ প্রথম, মিম অর্থ শেষ, লাম অর্থ সংযোগ। যেখানে শুরু ও শেষ মিলিত হয় সেখানে আল্লাহর রহস্য ও প্রেমের পূর্ণতা। আলিফ লাম মিম তারই ইঙ্গিতবাহী এক নিঃশব্দ দোয়া। আলিফ লাম মিম সেই নাম যার উচ্চারণে খুলে যায় অন্তরের দরজা আর প্রেমে মিশে যায় জ্ঞানের সকল সীমা। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার এবং তার উপর চলার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সত্যটা ছড়িয়ে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।